আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে না বললেই নয়, আমি 220 ভোল্ট এসি নিয়ে একটা অ্যাডভেঞ্চার তৈরি করতেছি, সেটা কিন্তু আপনারা না জেনে কেউ করতে যাবেন না। কোনো রকম দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী নয়। ওকে, আমি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাচ্ছি। দেখেন, আমি 220 দুইটা তার নিয়েছি, ফেজ আর নিউট্রাল। এখানে কিন্তু 220 ভোল্ট আছে। দেখেন, আপনাদের বিশ্বাস হচ্ছে না, আমি একটা মিটার নিয়েছি, মাল্টিমিটার। এখানে আমি এসি ভোল্টে সেট আপ করে দেখেন, আমি মিটার দুইটার পয়েন্ট নিউট্রাল আর ফেজে হাত দিয়েই কানেকশন করছি। দেখেন, প্রথমটা হাত দিয়ে কানেকশন করলাম, দ্বিতীয়টাও হাত দিয়ে কানেকশন করলাম, আমাকে কিন্তু শর্ট করলো না। মিটারে কি দেখাচ্ছে দেখেন, 211 ভোল্ট। আমরা কিন্তু বাসা বাড়িতে 211, 10, 220, 200 এরকম ভোল্টই পাই। যাই হোক, এখানে দেখাচ্ছে 211 ভোল্ট। ওকে, সেটা কিন্তু আমি হাত দিচ্ছি, দেখেন নিউট্রালে হাত দিচ্ছি, ফেজেও হাত দিচ্ছি, সেখানে কিন্তু আমার শর্ট করছে না। তারপরে বিশ্বাস হচ্ছে না, এখানে কি 220 ভোল্ট আসলেও আছে, আমাকে কেন শর্ট করছে না? দেখেন, আমি একটা লাইট নিয়েছি, সে লাইটে কি লেখা আছে দেখেন, ডায়াগ্রাম দেখাচ্ছি আমি লাইটের। 15 ওয়াট 220 থেকে 240 ভোল্ট পর্যন্ত এটা দেওয়া যাবে। 220 থেকে 240 ভোল্ট পাইলেই এটা জ্বলবে 15 ওয়াটের। ওকে, আমি আপনাদের হোল্ডারটাও খুলে দেখাচ্ছি। এটা প্যাচ সিস্টেমের হোল্ডার। দেখেন, আবার ভাববেন হোল্ডারের ভিতরে কি আছে। এই যে দেখেন, খুললাম, দেখেন ভিতরে কিন্তু তেমন কিছুই নাই, জাস্ট হোল্ডার আর লাইট। আমি আবার লাগাই নিচ্ছি। ওকে, লাইট দুটার তার আমি ফেজ আর নিউট্রালে, 220 ভোল্টের ফেজ আর নিউট্রালে লাইট দুটির তার হাত দিয়ে কানেকশন করছি। দেখেন, একটি কানেকশন করা হয়ে গেল, দ্বিতীয়টি দেখেন টাচ করছে, লাইটটি জ্বলছে। এটাকে আমি হাত দিয়ে কানেকশন করছি, এটা কিন্তু আমাকে শর্ট করছে না। ওকে, আপনারা ভাবছেন কেন শর্ট করছে না, শর্ট করছে না। দেখেন লাইটটি কিন্তু সুন্দরভাবে জ্বলছে, 220 ভোল্ট। আমি মিটার দিয়েও দেখালাম, লাইটটি জ্বালানো দেখালাম, আমি এখানে টাচ করছি নিউট্রাল ফেজে, আমাকে শর্ট করছে না। হয়তো আপনারা ভাবছেন কেন শর্ট করছে না, তার মানে কি একে কারেন্টে শর্ট করে না? না, কারেন্টে আসলে সবাইকেই শর্ট করে, যাকে পাবে তাকেই শর্ট করে। হয়তো পৃথিবীতে দুই একজন আছে তারা হিউম্যান হিসেবে পরিচিত, এটা প্রাকৃতিক সৃষ্টি, আল্লাহই জানে আসলে তাদেরকে শর্ট করে না কেন। আমাকেও শর্ট করে, এখানে শর্ট করছে না কেন চলেন সেটাই দেখাই। ক্যামেরার পিছনেরটা ক্যামেরার সামনে দেখাচ্ছি। দেখেন ক্যামেরার পিছনে কি আছে, আমাকে শর্ট করছে না, 220 ভোল্টে আমাকে শর্ট করছে না কেন? দেখেন একটা ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, তারপরে দুইটা ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন। এখানে আমি কি করছি, প্রথম ট্রান্সফরমার ইনে 220 ভোল্ট যে দুইটা তার, সেখানে আমি 220 ভোল্ট ইন করছি, আউট পাচ্ছি কত, 12 12 24 ভোল্ট। আর দ্বিতীয় ট্রান্সফরমার আউটে যে 24 ভোল্ট আউট দিবে, সেম দুটো ট্রান্সফরমার কিন্তু 24 ভোল্ট আউট দিবে, সেখানে আমি এসি যে আমরা 24 ভোল্ট পেয়েছি, সেই 24 ভোল্ট ইন করাইছি। 24 ভোল্ট ইন করার ফলে কি হচ্ছে, আমরা যে 220 ভোল্ট ইন করাই যেখানে, সেখানে থেকে কিন্তু অটোমেটিক 220 ভোল্ট আউটপুট পাইতেছি।
ওকে, সেই ভোল্টটাই কিন্তু আমি লাইট জ্বালিয়ে দেখলাম, মিটারে মেপে দেখলাম এবং কি আমাকে শর্ট করছে না। তবে দুইটা ফেজ একসাথে ধরা যাবে না, ধরলে কিছুটা শর্ট করবে, মানে আংশিক, ওটা ক্ষতি হবে না অতটা, কিন্তু আংশিক শরীরে একটা ঝাঁকি দিবে। যাই হোক, এখানে কিন্তু আমাদের শর্ট করছে না। এটা আমার দেখানোর উদ্দেশ্য কি, আমরা এটা কি জানলাম, ট্রান্সফরমার শুধু ভোল্ট কিন্তু ডাউনই করে না, আপও করতে পারে। আমাদের কিন্তু পুলে 11,000 কিভি, 11 কিভি লাইন থেকে কিন্তু 220 ভোল্ট তৈরি করে আমরা বাসা বাড়িতে ইউজ করি একমাত্র ট্রান্সফরমার মাধ্যমে। আবার তেমনি 220 ভোল্ট থেকে 11 কেভি লাইন তৈরি করে দূর দূরান্ত পুলের মাধ্যমে পাওয়ার নেয়, সেটা কিন্তু সেই ট্রান্সফরমার মাধ্যমেই। আবার আরেকটা কথা না বললেই নয়, আমরা যে আইপিএস ইউজ করি, কারেন্ট যখন চলে যায় 220 ভোল্টের লাইট, 220 ভোল্টের ফ্যানটি চলে কিভাবে? শুধু 12 ভোল্টে। আমাদের একটা 12 ভোল্টের ব্যাটারি আছে আর আইপিএস এর মেশিনটা আছে, মেশিনের ভিতরে কি আছে? এই ট্রান্সফরমার। সেটা কিন্তু আমরা দেখতে পাই 300 বিএ, 1000 বিএ, 800 বিএ, বিভিন্ন ক্ষমতার এই ট্রান্সফরমার আছে। সেটা কি করে? 12 ভোল্ট ডিসি কে এসি কইরা ট্রান্সফরমার ইনে সংযোগ করলে ট্রান্সফরমার কি করে? 220 ভোল্ট তৈরি করে আমাদের কিন্তু এসি ফ্যান লাইটে সেটা কিন্তু সুন্দরভাবে আমরা এটা এসি হিসাবে ব্যবহার করতে পারি এই ট্রান্সফরমার। তাহলে আমরা এখানে শিখলাম কি, ট্রান্সফরমার শুধু ভোল্ট ডাউনই করে না, ট্রান্সফরমার কিন্তু ডাউন ভোল্টকে আপও করতে পারে। ওকে, আরেকটা কথা আমি বলে রাখছি, আমরা যারা ইলেকট্রিশিয়ান, যারা আমরা ইলেকট্রিক কাজ করি, তারা কিন্তু যদি এরকম দুটো ট্রান্সফরমার ইউজ করে একটা বক্স করে এই আউটে 220 ভোল্টে একটা সকেট লাগায় এটা যদি ইউজ করি, আমরা যে কোনো ডিভাইসকে চেক করতে পারবো, ইলেকট্রিক 220 ভোল্টের ডিভাইসকে চেক করতে পারবো। ভুলবশত যদি আমাদের এই ফেজটা শরীরে লাগে, আমাদের কিন্তু শর্ট করবে না, আমরা কিন্তু অনেকটা নিরাপদ। আর সরাসরি যদি 220 ভোল্ট রাখি, তখন কিন্তু আমরা যে কোনো সময় ভুলবশত আমাদের হাতে লাগলে আমাদের শর্ট করবে। আর এই ভোল্টটা দিয়ে আমরা কিন্তু যাবতীয় সব কাজই করতে পারতেছি, নর্মাল ওয়াটে, বেশি ওয়াট না, যাবতীয় সব কাজই করতে পারতেছি, কিন্তু আমাদের শর্ট করছে না। এটা দিয়ে রাখলে কিন্তু আমরা নিরাপদে সুন্দরভাবে কাজ করতে পারবো, যে কোনো ভুলবশত আমাদের শরীরে লাগলে আমরা সেটা শর্ট করবে না। ওকে, আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগছে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বলার কিছু নাই, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পাওয়াই আমার একমাত্র কাম্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।